একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। আমি এই দরজা দেখাই, খোলা কাটা নাই, দেখেন ভাই খোলা কাটা নাই। আর ভিতরটা দেখেন খুব চমৎকার, A C touch, Android set.
Zakir ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাই?
বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু ভাই আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
জাকির ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখাবো বাবু ভাই জি করল্লা গাড়ি, এক্স করল্লা, তারপরে এক্স লিমিটেড, হ্যাঁ এক্স এসএসটা, নানান রকম আছে। কিন্তু এই এর ভিতরে সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি আছে, যেটা হচ্ছে জি করল্লা।
আচ্ছা
জি করল্লা এই গাড়িটার নিচে আরও দশটা গ্রেডের গাড়ি আছে, এগারোটা গ্রেডের গাড়ি আছে বাবু ভাই। এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি টয়োটা জি করল্লা, আওয়ার সবচেয়ে লাস্ট মডেল, অর্থাৎ দুই হাজার ছয়ের পরে আর কোনো জি করল্লা জাপান তৈরি করে নাই, এক্স করল্লা জি করল্লা তৈরি করে নাই।
জি
এটা দুই হাজার ছয়ের মডেল, লাস্ট ভার্সন, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, L P G করা সিক্স লিটার।
ওকে, আচ্ছা
গাড়িটার বাবু ভাই ফ্রন্টের হেডলাইট দোনোটা হচ্ছে গাড়ির সাথে, আর দেখেন গ্রিল, অরিজিনাল গ্রিল আছে। ফ্রন্টের নাম্বার প্লেটটা দেখেন, এই যে হাত দিলাম এখন পর্যন্ত আনটাচ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
জি জি
ফ্রন্ট সাইডে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। Front bumper, bumper, bonnet, mudguard, এর প্রত্যেকটা জয়েন্ট বলেন, এই যে গ্যাপগুলো বলেন, সবগুলো অরিজিনাল অবস্থায় এখনো আছে, খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ। এই যে ফ্রন্টের যে টায়ার আছে, টায়ারটা বাবু এখনো চল্লিশ হাজার কিলোমিটার চলবে, একেবারে নতুন টায়ার, একেবারে নতুন টায়ার, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
জি আচ্ছা, বডির কন্ডিশন?
আমি এই দরজা দেখাই, খোলা কাটা নাই, দেখেন ভাই খোলা কাটা নাই। আর ভিতরটা দেখেন খুব চমৎকার, A C touch, Android set, seat cover সব কিছু আপ টু ডেট করা আছে, ডোর হ্যান্ডেল নিকেল, আর এখানে তেঁতুল বিচি উডেন আছে।
জি জি ওকে,
হুম, খুব অসাধারণ এক পিস গাড়ি বাবু ভাই, দুই হাজার ছয়ের মডেলের লাস্ট ভার্সনের গাড়িটা।
আচ্ছা, এবং জি করলা থাকলে হ্যান্ডরেস্ট থাকবে।
হ্যাঁ, যে করা থাকলে হ্যান্ডরেস্ট থাকবে, এই যে হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার আছে বাবু, এই যে হ্যাঁ লাস্ট ভার্সন ছয়,
আচ্ছা, সেটাও আছে। টয়োটা জি করলা একদম লাস্ট ভার্সন দুই হাজার ছয়, এবং টায়ারের সাপোর্টটাও ভালো দিবে।
টায়ার চারটাই নতুন বাবু ভাই, চল্লিশ হাজার কিলোমিটার চলবে। পিছন সাইডের নাম্বার প্লেট দেখেন, পিছন সাইডের নাম্বার প্লেটও এখন পর্যন্ত আনটাচ।
জি
গ্লাসগুলা, ব্যাক গ্লাসগুলা দুটোটা দেখেন ফ্রেশ, বাম্পার, তারপরে ব্যাকডালা সব ফ্রেশ।
এবং ভাই এলপিজি সহ,
হ্যাঁ, এলপিজি সহ।
এলপিজি সহ এই হচ্ছে এলপিজি
হ্যাঁ, এই হলো হ্যাঁ এলপিজি সিলিন্ডার, এই যে সিক্সটি লিটার এলপিজি করা বাবা।
সিক্সটি লিটার।
হ্যাঁ, আর এই যে চেসিসটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন একবারে ফ্রেশ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি সারা এক পিস গাড়ি বাবা এটা, আনটাচ, খোলা কাটা সারা ফ্রেশ এক পিস গাড়ি।
পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন। আর এই হচ্ছে পিছনের চ্যাসিস, একদম আনটাচ।
ডান পাশের এই যে ডান পাশের এই সিটটা দেখেন বাবা, কোনো প্রকার ঢেউ বা কিছু নাই। এই পাশের টায়ারটাও দেখেন ফ্রেশ, চল্লিশ হাজার চলবে। হ্যাঁ, এই দেখেন জুড়িগুলা দেখেন, প্যানেল দেখেন।
জি, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
হ্যাঁ
এটা হচ্ছে সামনে ডোর,
হ্যাঁ, সামনের ডোরও কিন্তু দেখেন ফ্রেশ, খোলা কাটা নাই বাবু ভাই।
সামনে ডোরও ফ্রেশ, খোলা কাটা নেই।
হ্যাঁ, আর এটাতে ম্যাক্সিমাম দেখা গেল এটা ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি তো, হলুদ ওগুলা বিস্কিটগুলাতে হলুদ থাকে, এটাতে কিন্তু আপনার এই যে তেঁতুল বেচি উঠেন বাবু ভাই।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, তেঁতুল বেচি উঠেন, শার্ট টার্ট সব কিছু ফ্রেশ আছে। এটা জি করোলা হওয়াতে এটার এই যে গিয়ারের লিভারের যে পুশটা, এটাও কিন্তু নিকেল, এটা nickel, handle nickel, airbag steering এ আছে, ড্যাশবোর্ডে আছে।
অনেক জায়গায় নিকেল থাকবে আর কি। জি জি, চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক।
তো ইঞ্জিনটা দেখা দিচ্ছি বাবু ভাই। এই হলো ইঞ্জিন, দেখেন নিউ শেপের engine, auto accelerator, accelerator cable ছাড়া ইঞ্জিন, দেখেন খোলা কাটা নাই, ফ্রন্ট মাসেল, সকেজবারের খুঁটি, চেসিস, হ্যাঁ ইঞ্জিন, গিয়ার সব কিছু পারফেক্ট আছে বাবু ভাই, সব কিছু পারফেক্ট।
জি জি, ওকে, আচ্ছা, একদম পারফেক্ট।
হ্যাঁ, সিসি পনেরোশো, এলপিজি সহ অল অপশন auto, Toyota G Corolla.
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো এবং এলপিজি সহ, LPG সহ টয়োটা জি করোলা। এবং জি করোলা থাকলে আপনার গ্লাসের উপরে যে নিকেলের বিট থাকবে,
হ্যাঁ, এই যে গ্লাসের নিকেলের বিট থাকবে সব কয়টা, সামনে পিছনে দুটাতে নিকেলের বিট থাকবে।
নিকেলের বিট থাকবে। আচ্ছা
ডোর হ্যান্ডেলের এই যে এটা অরিজিনালি নিকেল থাকবে, ঠিক আছে, একবারে ফ্রেশ।
ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাবু ভাই চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা এটার আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। তবে গাড়ি এক পিস পাবে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।